সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আমরা আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ওমর ভাইয়ের সাথে দেখা করতে। সবাই হয়তো চিনেন ওমর ভাইকে, কেডা না চিনে। তো আজকে আমরা আছি তিনজন। ক্যামেরাম্যান আছে শিয়াব ভাই, ওই জায়গায় আছে দেখাও। আশিক আছে, আশিক আছে। আমরা আছি প্রায় কাছাকাছি। আমি স্টার্ট করতে পারিনি কারণ জ্যাম তোমার ছিল, এর লেগে মনে করেন যে ব্লগটা স্টার্ট করিনি, নাহলে বাসা থেকে শুরু করতাম। আর একটু আছে রাস্তা, তো ব্লগটা এনজয় করুন। তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই এখন সাইকেল চালাইতেছে, আমি হাইটা হাইটা যেতেছি, আল্লাহরা নেয় না। আর ছোটটাও চালায় যেতেছে, তারপরে আমরা পাইতেছি না। তো ছোট দাঁড়াও, ছোট আশিক দাঁড়াও। তো এখন যাই, ফালায় দেশকে
ফালে দিতেই পারি যে কেমন করে ঢুকাই দিতে
ফালা। তো এখন নামো ভাই, নেই। আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি, চালাতে চালাতে যাবো।
আমি ঢুকাই দিতে পারি।
তো ব্লগটা এনজয় করুন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay.
Hello WhatsApp guys, তো এই যে আর কিছুক্ষণ তারপরে আমরা যাবো ওমর ভাইয়ের ঠিকানায়। ওই যে গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু ওই জায়গায় দেখে ওমর ভাইয়ের একটা ব্লগে দেখবেন। তো আর মাত্র কিছুক্ষণ তারপরে আমরা যাবো। তো যদি দেখি ভাগ্যের জোরে যদি থাকে ওমর ভাইয়ের সাথে দেখা হবে, যদি না থাকে তাহলে তো কিছু করার নেই, চলে যেতে হবে। তো চলুন যাই। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, প্রায় এসে পড়েছি, ভিটা দেখাও। এসে পড়েছি ওমর ভাইয়ের বারোই পাড়া। তো চলুন দেখি পাওয়া যায় নাকি। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, অনেকক্ষণ অপেক্ষার পরে এসে বললাম বারোই পাড়া। তো এই যে আমাদের বিখ্যাত বাড়ি সামনে আছে।
সামনে বারোই পাড়া আমরা চলে এসেছি। দেখা যাক এখন ভাইয়ের সাথে দেখা হয় কিনা, ভাগ্য ভালো থাকলে দেখা হবে।
এসে পড়লাম ওমর ভাইয়ের বাড়িতে।
Ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko.
Hello WhatsApp guys, অনেকক্ষণ ঘোরাঘুরির পরেও পাইলাম না, কিন্তু আমাদের আশিক ভাই মূত্র বহন করে আলাইছে। ওমর ভাইয়ের জিনিস জায়গাটা না ভাগ করে আলাইছে। না তুমি এই কাজটা কেমনে করলা? ও গুরুর জায়গায় তুমি কেমনে মুতলা? এটা তো ভিডিও করো গুরু, তুমি তো ভাইরাল এখন।
আর কি করবো গাইস, দেখি কিছুক্ষণ বসে থাকি, যদি কেউ আসে, একজনও যদি থাকে তাও ভালো লাগবো। চলুন সামনে জানি কাকে দেখা যায়, সামনে ওই সামনে যাই দেখি কি আছে, চলুন যাই। হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমরা যাবো হলো সামনে লেগের পারে। তো ওই জায়গায় কিছুক্ষণ বসে থাকার পরে যদি ভাগ্যে লেগা যায়, যদি ওমর ভাই আসে বা কোনো টিম মেম্বার আসে তাহলে তো ভালো, তাহলে যদি না আসে তাহলে তো চলে যেতে হবে।
ছেলে হলো কুত্তা লাগবে।
তারপরে হলো এই যে আমার ভাই কইতাছে কুত্তা ভাগ্য, কুত্তা আছে কি নে, মুরগি আছে, মুরগি আছে। তো সামনে যাই, সামনে যাই।
পায়ের অবস্থা কি? পাড়া ধর না গো।
হ্যাঁ, তোমার গান শুনে সবাই পাগল হইলো, ঘুরি আমি আসমান হইয়া না।
দেখ আমি
আমার ভাইয়ের অপেক্ষা করতে করতে আমরা এখন খেলা খেলি শুরু করে দিছি। ওই খেলা খেলি না, এই যে এই খেলা খেলি। তো ও সেই ভয় লাগে আমার, তো ভয় লাগে কিন্তু
হালা উল্টাই বড়। ওই দশটায় যে একবারে বলে দেখ আমি শাক উড়ে দেখে।
সেই লাগে। এখন বাজে প্রায় 12টা, কিন্তু তাও মোর ভাই দেখা নাই।
এই দেখ, এই যে আমি শাক উড়ে দেখছি তুই পিছে ভয় আছি।
এ দুইজন দুইজন আমি কেমনে আসতে স্যার দিয়ে আল্লাহ, আমি একটা আর দুইটা পাতলু।
কারণ বুঝতে হইব
ও আসতে ওই
হাতির পার্থক্য
ওর মজা, ও মানে ইয়া লাগছে চাই লাগাইতে যেমন ইয়া না, ওর মনে ঢেকে দিতেছে।
ও ওটা না
সেই সেই
ওই আজকে
আমি একজনের দেখা সেম ওমর ভাই মনে করছিলাম, দেখেন এইদিকে আছে ওই যে, কিন্তু আসলে সে ওমর ভাই না, ওমর ভাইয়ের মতোই দেখা যায়। আমি কিন্তু ভাবছিলাম ওমর ভাই, আরে শিহাব ওমর ভাই ভাবছিলাম না, সবাই ওমর ভাই ভাবছিলাম, কিন্তু ওমর ভাই না, সেম, একবার সেম না,
হ্যাঁ টুকাই রে টুকাই।
সিম না সেম
ও সেম সেম, একবার সেম সেম ওমর ভাইয়ের মতো লাগে, কিন্তু ওমর ভাই না। ওমর ভাই তো সেভ করে নাই, সেভ করা একবার সেভ করা দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে আছে, মুছ আছে, মুছ আছে, দাঁড়িয়ে না, মুছ আছে,
ও দাঁড়িয়ে আছে রে
সিম ওটা সিম না সেম।
হ্যাঁ হ্যাঁ সেম লাগে।
ভালো মতো কথা
আরে ভাই ছোট ভাই, তুমি এত খেপাও কেন
রই গেল।
ভাই? ওমর ভাইয়ের মতোই দেখা যায়, ওই জায়গায় বসে আছে, ওই যে, ওই যে। ওমর ভাই তাও কি হয়েছে, একটা সান্ত্বনা দিতে পারবো যে ওমর ভাইয়ের মতো কাউকে দেখছি।
হালাই কথাটা কইলো কি হয়তো জেলে না
নেওয়া তিনবার। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, একটা প্রায় বাজে।
কথা কম কর আর নাঙ্গ টিএনএস সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, আমাদের টিএনএস এ ফ্রেন্ডস সবাই সাবস্ক্রাইব করবেন।
টিএনএস
প্রমোট মেরে দিলাম, 1000 টাকা দাও।
আচ্ছা,
আমার কিন্তু 11টা ফলোয়ার্স।
কতটি গা হয়
করার পরে খিদা লেগে গেছে, পরে ফুচকা বলে ডাক দিয়ে ফুচকা নিতেছি।
ফুচকা দেন 40 টাকা।
ফুচকা নিতেছি 40 টাকার। আশিক, আশিক তুই খাবি না? না আয়, আচ্ছা আচ্ছা নে নে, আমি আরে নিয়ে আই.
কুরকুরি উঠছে ওরা।
আয় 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 আয়, আহো আহো, কি হয়েছে? আহো আহো আহো, শিয়াব খাওয়াইতেছে, শিয়াব খাওয়াইতেছে, আয়। আচ্ছা ও রাগ করছে, রাগ ভাঙ্গাই, সমস্যা নাই। তো অনেকক্ষণ বসে থাকলাম, পাইলাম না। এখন বাসা থেকে অনেক বকাঝকা করতেছে, তো বেশি দেরি না করি। এখন বাজে প্রায় 2টা, আইসি না হলে বাইরে হচ্ছে 8টার দিক দিয়া, মানে এত দেরি করলে সবাই বকবে। তো এখনো দেখা পাইলাম না, তো অন্য একদিন আবার আসবো। তো আজকের মতো চলে যাচ্ছি। তো আসো আসি আসো। অনেক মন খারাপ হচ্ছে, তারপরেও অনেক দূর থেকে আসছি। তো অবশেষে বাসায় এসে পড়লাম। তো ওরা আমাকে রেখে বাসায় চলে আসছে। তো আর কি বলবো, এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।